বিগত বেশ কিছু বছর ধরে একটা নাম আমরা শুনতে পারছি। এই নামটা হচ্ছে কি muhammad qasim, যে নাকি অনেক অনেক স্বপ্ন বর্ণনা করছে এবং ওই স্বপ্নগুলো অনেক কিছুই নাকি মিলে যাচ্ছে। প্রথম দিকে ওনার মানুষ কোনো চেহারা দেখে নাই, শুধুমাত্র তার স্বপ্নগুলো নিয়ে মানুষ বলাবলি করছিল। এরপরে দেখা গেল যে ওই muhammad qasim আসলে পাকিস্তানের একজন এবং অনেকেই বলছেন যে উনি সেই আসলে প্রতীক্ষিত সেই নেতা। তো যেমন ধরেন ইহুদিরা ওয়েট করে আছে তাদের মাসায়ার জন্য, সেরকম মুসলিমরা কিন্তু ওয়েট করে আছে মাহাদি, মানে গাইডেড একজন সুপথ প্রাপ্ত একজন নেতার উদ্দেশ্যে জন্য। তো এই যে muhammad qasim, উনি কি আসলে ইমাম মাহদী কিনা, এই নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। ওইটার সাথে আমি আরেকটা কানেক্ট করতে চাই, সেটা হচ্ছে যে একসময় বাংলাদেশ পাকিস্তানের কানেকশনটা বেশ কষ্টকর ছিল, বাট এখন তো দেখছেনই গত এই গভর্নমেন্ট ফলের পরে পাকিস্তানের ইভেন ভিসা নাকি ফি নেই, এরকম ব্যাপার স্যাপার। তো একটা গোষ্ঠী কিন্তু অবশ্যই অবশ্যই ওই মোহাম্মদ কাসিমকে জানে যে উনি ইমাম মাহদী। এবং আপনার কাছে কি মনে হয় যে ওনারা কিন্তু এই ধর্মীয় অনুভূতির জায়গা থেকে ওই কাসিমের সাথে হয়তো কানেক্টেড হতে চাইবেন? আমি আগের অনেক কয়টা ভিডিওজে বলেছি যে ওই যে নেতা ইমাম মাহাদির কথা বলা হয়, উনি আসলে আসবেন হচ্ছেন, উনি একজন আরবীয় নেতা হবেন, হ্যাঁ, এবং আরব ভূখণ্ড থেকে বের হবেন এবং ওনার রুট আসলে ওখানেই, উনি অন্য কোনো কান্ট্রি থেকে হবে না। এখন এইটা কিছু কিছু ব্যাপার স্যাপারগুলো থাকবে। আরেকটা কথা হচ্ছে যে এরকম স্বপ্ন বলবে তারপরে হবে এরকম না, ওনার ক্ষেত্রে ঘটনাটা ঘটবে যে উনি হঠাৎ করে এক রাতের মধ্যেই উনি সেই হেদায়েত প্রাপ্ত হবেন। এইটাও আরেকটা বলা যায় খুব সহজে। তো এই জন্য আমি আসলে এটা আমি আমার বিশ্বাসের জায়গা থেকে, আমার এই অ্যানালিসিসের জায়গা থেকে বলছি, এটা আপনাকে যে বিশ্বাস করতেই হবে not like that, but আমি একটা কথাই বলছি যে হুজুগে হওয়া যাবে না। বিভিন্ন জিনিসপত্র দেখিয়ে আপনাকে যদি কেউ আহ্বান করে যে চলো এই হচ্ছে আমাদের সেই নেতা, এই সেই, এগুলা আপনারা করবেন না, আপনারা বুঝে শুনে কাজ করবেন। সো ওই যেটাই বলছি যে muhammad qasim সত্যিকার অর্থেই আসলে তিনি না। এখন এইটা আপনি যেভাবেই দেখেন, এখন হাজারো জিনিসপত্র আসতে পারে। তো সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে এই যখন স্বপ্ন বর্ণনা শুরু হয় তখন প্রথম দিকে মানুষ জানছিল এমনভাবে যে এই আসছে ইমাম মাহাদির স্বপ্নটাও বলবে, স্বপ্নটাও বলবে। শেষে ওই ইমাম মাহাদির স্বপ্নটাও বলল, তারপরে এমন হলো যে পরে বলেই ফেললো যে আমিই সেই লোক। এই জন্য আসলে এই ব্যাপারগুলো যেন আমাদের বিভ্রান্ত না করে, কারণ আগে আমরা দেখেছি যে সৌদি আরব কেন্দ্রিক ইভেন বাংলাদেশ থেকেই কিছু কিছু লোক ওনারা বলছেন যে আমিই সেই লোক, আমি নবীর বংশধর, এই সেই বলে কিন্তু কিছু মানুষকে কিন্তু অন্য পথে নিয়েছিল এবং পরবর্তীতে তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরাও খেয়েছিল। তো এই ব্যাপারগুলো আমি একটু আপনাদেরকে শুধুমাত্র সচেতন করবার জন্য বলছি যে এই যে এরকম কোনো গড্ডালিকা প্রবাহে গা ভাসাবেন না, এই জিনিসটা জাস্ট আপনাদের উদ্দেশ্যে আমি বলে দিলাম।